আবার আসিব ফিরে এই বাংলার তীরে, কবি জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতা। আর এই কবিতাকে বাংলাদেশ থেকে পলায়নরত খনি হাসিনা আজকে নতুন করে রচনা করেছেন। এই বাংলাদেশের মাটিতে আবার আসিব ফিরে, হয়তো আনসার লীগ হয়ে, নয়তো ইসকন লীগ হয়ে। এটাই হচ্ছে হাসিনার আজকে নতুন কবিতার নতুন ভার্সন। প্রিয় বন্ধুগণ, আজকে সারা বাংলাদেশে বাংলার মানুষ আওয়াজ তুলেছে, এই বাংলাদেশে হিন্দুত্ববাদী শক্তি, ভারতীয় কোনো আগ্রাসন তাবেদারি চলতে দেওয়া হবে না। এই বাংলাদেশ, এই বাংলাদেশের মাটি শহীদ তিতুমিরের মাটি, এই বাংলাদেশ হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই বাংলাদেশ শহীদ মীর মুগ্ধের বাংলাদেশ, এই বাংলাদেশ শহীদ আবু সাইদের বাংলাদেশ। এই বাংলাদেশে কুখ্যাত নরেন্দ্র মোদী কিংবা ভারতীয় আধিপত্যবাদী শক্তির কোন তাবেদারি চলতে দেওয়া হবে না। আজকে ভারত আমাদেরকে হুমকি দেয়, তারা নাকি তাদের সীমান্ত বন্ধ করে দেবে। আমরা বলতে চাই, তোমরা তোমাদের সীমান্তে কাটা তার তুলে দিয়ে সেখানে সীসার প্রাচীর ঢেলে দাও, আমরা তোমাদেরকে দেখতে চাই না। আমাদের ঘেন্না লাগে, আমাদের রুচিতে বাধে, সুতরাং আমরা ওই দিল্লির দিকে তাকাতে চাই না। প্রিয় বন্ধুগণ, আজকে এই বাংলাদেশে পরিকল্পিতভাবে একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে। এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে তারা এই বাংলাদেশকে অস্থিতিশীল একটা পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশে আমরা যতদিন বেঁচে থাকব ততদিন এই বাংলাদেশ নিয়ে ভারতকে আর খেলতে দেওয়া হবে না। একটি বিষয় বারবার ভুল মেসেজ দেওয়া হচ্ছে, ইসকনকে বলা হচ্ছে ইসকন নাকি একটি হিন্দু সংগঠন। এটি পরিষ্কার হয়ে মিথ্যাচার, মিথ্যা তথ্য। ইসকন কোন হিন্দু ধর্মের সংগঠন নয়। হিন্দু ধর্ম নিয়ে আমাদের কোনো অ্যালার্জি নেই, আপত্তি নেই। বৌদ্ধ ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, এরা এদেশের নাগরিক, এদেশের ধর্ম।
সুতরাং বাংলাদেশের ইতিহাস হাজার বছরের ইতিহাস, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান হাজার বছর ধরে একসাথে বসবাস করে আসছি। কিন্তু আজকে ধর্মকে ব্যবহার করে, ধর্মের ব্যানারকে সামনে রেখে যারা উগ্রবাদী এবং সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, সেই সন্ত্রাসী সংগঠন ইসকনকে সন্ত্রাসী ছাত্রলীগের মতো অনতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে। এখানে পরিষ্কার বক্তব্য, এই সরকার যদি ইসকনের প্রতি উদারতা দেখায়, দুর্বলতা দেখায়, তাহলে এই সরকারের বিরুদ্ধে আমরা কঠোর হতে বাধ্য হব। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি যে চেয়ারে বসে রয়েছেন, এই চেয়ার আমার আপনার এদেশের হাজারো শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আছে। আপনি এই রক্তস্নাত চেয়ারে বসে রয়েছেন, এই চেয়ারে বসে শহীদদের রক্তের সাথে বেইমানি করার কোনো সুযোগ নেই। আজকে এই সরকার যদি উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ইসকনের প্রতি ন্যূনতম দুর্বলতা দেখায়, তাহলে আমরা ছাত্র জনতা, রাজনৈতিক দলগুলো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আমাদের চোখ ঢাকার দিকে, আমাদের চোখ দিল্লির দিকে নয়। যে সকল রাজনৈতিক নেতারা এখনো মনে করেন আপনাদের ক্ষমতার খুঁটি দিল্লিতে গাড়া হয়েছে, আমরা বলতে চাই সময় আছে, সুযোগ আছে, শোধরান, শোধরান। আর যদি না শোধরান তাহলে আপনাদের পরিণতি খুনি হাসিনার মতো হবে। মনে রাখতে হবে, বাংলাদেশের ক্ষমতার উৎস এদেশের জনগণ। সুতরাং ছাত্র জনতার শক্তির উপরে আস্থা রাখেন, ভরসা করেন। দিল্লির দিকে কিংবা দিল্লিকে নমনম করা, দিল্লিকে পূজা করার কোনো সুযোগ নেই। যারা পূজা করছেন, এখনো সময় আছে, আমরা আহ্বান জানাই ফিরে আসেন, নয়তো বাংলাদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আপনাদের জায়গা ঢাকায় নাকি দিল্লিতে। সুতরাং বন্ধুগণ, কথা আর বাড়াতে চাই না, আমরা কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু করব। মিছিলের পূর্বে একটাই বার্তা, একটাই আহ্বান, বাংলাদেশের মাটিতে উগ্র সন্ত্রাসী সংগঠন ইসকনের কোনো জায়গা নেই। এই ইসকনকে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং বাংলাদেশের তরুণ আইনজীবী সাইফুল হত্যায় যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
আমি এখন আগামীকালকের কর্মসূচি ঘোষণা করে আমার বক্তব্য শেষ করব। আগামীকাল বাদ জোহর অর্থাৎ দুপুর দুইটায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে আমাদের তাকবীর মিছিল হবে। এই তাকবীর মিছিল এদেশের আপামর জনগণ, ছাত্র জনতা, রাজনৈতিক দল সবাইকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই মিছিল হবে সার্বভৌমত্ব রক্ষার মিছিল। এই মিছিল হবে বাংলার মানুষের মিছিল, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার মিছিল। এ পর্যায়ে বক্তব্য রাখবেন লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান।